নমস্কার বন্ধুরা, Mimpa's cooking house সবাইকে স্বাগতম।
আজ আমি বানাবো মজাদার নান রুটির রেসিপি। এই রুটিগুলো সারাদিন নরম তুলতুলে থাকে আর খেতেও ভীষণ মজাদার। তাহলে চলুন রেসিপিটি শুরু করা যাক।
নান রুটি বানানোর জন্য আমি এখানে 2 কাপ ময়দা নিয়ে নিলাম।
এর ভেতরে দিয়ে দেব স্বাদ মতো লবণ আর 2 চামচ চিনি, আর দিয়ে দেব 1.5 চামচ ইস্ট, আর দেব 1 টেবিল চামচ সয়াবিন তেল। এইবার এগুলো ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে নেব। মেশাতে মেশাতে যখন দেখব ময়দা হাতে দিয়ে মুঠ করলে ঝরে পড়ে যাচ্ছে না, এই পর্যায়ে বুঝে নেব ময়দা ভালোভাবে মাখানো হয়ে গেছে। এখানে আমি 2 কাপ ময়দার জন্য নিয়েছি 1 কাপের একটু কম ঘন দুধ। দুধটা ভালোভাবে ঠান্ডা করে নিয়েছি আমি। এখন অল্প অল্প করে ময়দার সাথে ভালোভাবে মিশিয়ে মেখে নেব। দুধ একবারে দেওয়া যাবে না, তাহলে এটা বেশি পাতলা হয়ে যেতে পারে, এজন্য অল্প অল্প করে মেশাতে হবে। আমি যেটুক পরিমাণে দুধ নিয়েছিলাম আমার সবটুকুই লেগে গেছে। এইবার একটানা 2 মিনিট ভালোভাবে আমি ময়দাটা মথে নেব। এই পর্যায়ে হাতে একটু সামান্য তেল দিয়ে আবারও ময়দাটা ভালোভাবে মথে নেব। ময়দা প্রায় 5 মিনিট মথে নেওয়ার পরে এটাকে আমি ঢেকে 2 ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। অবশ্যই গামলাটা ঢেকে রাখতে হবে। 2 ঘন্টা রেস্টে রাখার পরে দেখুন ময়দাটা কতটা ফুলে উঠেছে আর কতটা সফট হয়েছে। এইবার এটাকে আরও 5 মিনিট মথে নেব। ভালোভাবে মথে নিতে হবে। দেখুন এটা কত ভালোভাবে মথা হয়ে গেছে। এইবার এর ভেতরে সামান্য একটু ময়দা দিয়ে আবারও ভালোভাবে মথে নেব। এইবার ময়দাটাকে রুটির শেপ দেওয়ার জন্য আমি ছোট ছোট করে লেচি কেটে নেব।
এখানে বলার কিছু নেই, আপনারা একটু ভালোভাবে খেয়াল করে দেখুন, তাহলেই বুঝবেন।
2 কাপ ময়দা দিয়ে আমি এখানে 6টা লেচি করে নিয়েছি। এইবার আমি একটা রুটি বানিয়ে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এই রুটিটা কিন্তু বেশি পাতলা আবার বেশি পুরু হবে না। দেখুন, আমি একটু দেখিয়ে দিই। এইবার একটা কড়াই গরম করে নিয়ে এর ভেতরে রুটিটা দিয়ে দেব। এখানে আমি কিন্তু কোনো তেল ব্যবহার করিনি। ঢাকনি দিয়ে দিলাম। 2 মিনিট পর ঢাকনিটা উঠিয়ে একবার উল্টে দেব। আবারও ঢাকনি দিয়ে দেব। আবারও 2 মিনিট পর ঢাকনিটা তুলে নেব। এইবার 30 সেকেন্ড পর পর উল্টে পাল্টে ভেজে নেব। বন্ধুরা, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দিবেন। এই রুটি কিন্তু সকালে বানানোর পরে সারা দিন নরম তুলতুলে থাকে। আমার নান রুটি তৈরি করা হয়ে গেছে। এই রুটিগুলো এইভাবে একটা ঝুড়ির পরে রাখতে হবে যাতে করে তলে ঘেমে ভিজে না যায়। এইবার আমি দেখিয়ে দিই আমার নান রুটিগুলো কতটা সফট হয়েছে। এই রুটি কিন্তু খেতে ভীষণ মজা হয়েছিল। আপনারা বাসায় অবশ্যই ট্রাই করবেন আর আমাকে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। সকলকে অসংখ্য ধন্যবাদ।